দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক ইতিহাস সাজেশন। প্রথম অধ্যায়, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। পেশাদারি ইতিহাস বলতে কি বোঝায়? অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য কী? মিথ, উপকথা ও লিজেন্ড পুরাকাহিনী বলতে কি বোঝো? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে? দ্বিতীয় অধ্যায়, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো। সাম্রাজ্যবাদ কি? এর উদ্ভবের কারণগুলি কি কি? মার্কেন্টাইলবাদ বলতে কি বোঝো? মার্কেন্টাইল অর্থনীতির মূল বৈশিষ্ট্য কি ছিল? এই অর্থনীতির অবসান কিভাবে ঘটে? তৃতীয় অধ্যায়, অবশিল্পায়ন কি? ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল আলোচনা করো। চীনের ওপর আরোপিত অসম চুক্তি কি? এই চুক্তিগুলি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। নানকিং ও তিয়েনসিনের সন্ধির মূল শর্তগুলি আলোচনা করো। ভারতে রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। অতিরিক্ত প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। পলাশী ও বক্সার যুদ্ধের ফলাফলের তুলনামূলক আলোচনা করো। চতুর্থ অধ্যায়, চীনের চৌঠা মে আন্দোলনের কারণ, উত্থান ও গুরুত্ব সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। আলিগড় আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। সমাজ ও শিক্ষা সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান মূল্যায়ন করো। অতিরিক্ত প্রশ্ন, ব্রিটিশ শাসনকালে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের বিবরণ দাও। বাংলায় নবজাগরণের প্রকৃতি আলোচনা করো। এর সীমাবদ্ধতা কী ছিল? পঞ্চম অধ্যায়, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রেক্ষাপট এবং গুরুত্ব কী ছিল? রাওলাট আইন কি? এই আইনের প্রেক্ষাপট, শর্ত এবং ভারতীয়দের প্রতিক্রিয়া কী ছিল? লখনৌ চুক্তির শর্তাবলী এবং গুরুত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। অতিরিক্ত প্রশ্ন, উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার আইনের পটভূমি, শর্তাবলী, ত্রুটিগুলি কী ছিল? মিরাট ষড়যন্ত্র মামলার প্রেক্ষাপট, ফলাফল ও গুরুত্ব কী ছিল? ষষ্ঠ অধ্যায়, মাউন্ট ব্যাটেন পরিকল্পনার পটভূমি এবং প্রস্তাব সম্পর্কে আলোচনা করো। মাউন্ট ব্যাটেন পরিকল্পনার ফলাফল এবং এই পরিকল্পনার সম্পর্কে জাতীয় নেতৃবর্গের মনোভাব কী ছিল? হো চি মিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান পর্যালোচনা করো। অতিরিক্ত প্রশ্ন, মন্ত্রী মিশনের পরিকল্পনা কী ছিল? এই মিশনের উদ্দেশ্য, ত্রুটি ও গুরুত্ব উল্লেখ করো। ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। সপ্তম অধ্যায়, জোট নিরপেক্ষ নীতি বা আন্দোলন কি? এই আন্দোলনের উদ্দেশ্য কী ছিল? ভারতের জোট নিরপেক্ষ নীতির সাফল্য ও ব্যর্থতা কী ছিল? ঠান্ডা লড়াই বলতে কী বোঝায়? এর তাত্ত্বিক ভিত্তি ব্যাখ্যা করো। ঠান্ডা লড়াইয়ের কারণ বা প্রেক্ষাপট কী ছিল? ট্রুম্যান নীতি এবং মার্শাল পরিকল্পনা সংক্ষেপে আলোচনা করো। কোরিয়া সংকট বা যুদ্ধের ফলাফল ও তাৎপর্য কী ছিল? অতিরিক্ত প্রশ্ন, সুয়েজ সংকটের কারণ ও ফলাফল কী ছিল? উনিশশো পঞ্চাশ এর দশকে আন্তর্জাতিক রাজনীতিতে কমিউনিস্ট চীনের প্রভাব নিরূপণ করো। অষ্টম অধ্যায়, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার পটভূমি এবং প্রথমটির লক্ষ্য ও গুরুত্ব কী ছিল? স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। অউপনিবেশীকরণ বলতে কী বোঝায়? এর সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও। ভারতের ভূমিকা কী ছিল? ধন্যবাদ।